জয় হিন্দ প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালোই আছো। তো প্রিয় বন্ধুরা, তোমাদের কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে এসএসসি জিডির ফিজিক্যাল, ফিজিক্যালের পরে মেডিকেল হয়ে যাবে, ফাইনাল মেরিটও দেখতে দেখতে এসে যাবে। তো তোমরা যারা জয়েন করবে C R P F, B S F, I T B P, S S B, Assam Rifle, S S F, যে যে ফোর্সেই জয়েন করো না কেন, প্রত্যেকের বেসিক পে সমান। অর্থাৎ তোমাদের বেসিক পে শুরু হবে একুশ হাজার সাতশো টাকা থেকে তোমাদের বেসিক পে শুরু। তো তোমরা ট্রেনিংয়ের সময় কত টাকা স্যালারি পাবে, আমি তোমাদের সামনে সেই স্যালারি স্লিপ তুলে ধরে তোমাদেরকে ডিটেলসে আমি বুঝিয়ে দেবো যে কোনটা কী পারপাস তোমাদের টাকা আসে এবং তোমাদের স্যালারি কত, তোমাদের ইন হ্যান্ড তোমরা কত পাবে। তোমাদের ট্রেনিং তোমাদের যেখানেই হোক না কেন তোমাদের প্রত্যেকেই বেসিক পে সমান থাকে, কারণ ট্রেনিংয়ের সময় প্রত্যেকের বেসিক পে একই থাকে, সঙ্গে যে টাকাগুলো বাড়ার বাড়ে, যেরকম রিস্ক অ্যালাউন্স জায়গা হিসেবে বাড়ে, ঠিক আছে, তো সেই সবগুলো তোমাদের যেখানে বাড়বে সেই জায়গাগুলো আলাদা আলাদা লোকেশান হয়ে যায়, কিন্তু তোমাদের ট্রেনিংয়ের সময় প্রত্যেকেরই স্যালারি একই থাকে। এবং তোমাদের এসএসসি জিডি তোমাদের কোথায় ফিজিক্যাল হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে। কারোর যদি কল্যাণী হয়ে থাকে, কারোর দুর্গাপুর সিআরপি পির হয়ে থাকে, ঠিক আছে, গ্রুপ সেন্টার, কারোর কারো আছে তোমাদের মালদা হয়ে থাকে, ঠিক আছে। তোমরা অবশ্যই কমেন্ট করে তোমাদের সেন্টারগুলো আমাকে একটু জানাবে, তোমাদের কোথায় ফিজিক্যাল হচ্ছে আমারও খুব জানার ইচ্ছে আছে। তো প্রিয় বন্ধুরা, চলো স্যালারি স্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
প্রিয় বন্ধুরা, এটা আমার স্ক্রিনশট, যেটা থেকে আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো যে তোমরা তোমাদের ট্রেনিং পিরিয়ডের স্যালারি কত পেতে পারো। দেখো বন্ধুরা, এখানে তোমরা পুরো উপরেই দেখতে পাচ্ছ, এখানে পে স্লিপ বলে লেখা রয়েছে, আর তার নিচে লেখা রয়েছে salary statement for the month of January, month of January, ঠিক আছে। এই যে লেখা রয়েছে মান্থ অফ জানুয়ারি দু হাজার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, অর্থাৎ দু হাজার চব্বিশের, ঠিক আছে। দেখো ট্রেনিং কোথায় হয়েছে, দেখো এখানে ইউনিট লেখা আছে, দেখো এসটিসি কাশ্মীর, ঠিক আছে, কে এস এম আর অর্থাৎ এসটি কাশ্মীর, ঠিক আছে, S T C subsidiary training centre Kashmir, ঠিক আছে। এবার এখানে দেখো বাম দিকে চলে এসো, বাম দিকে এখানে তুমি র্যাঙ্ক দেখতে পাবে, র্যাঙ্ক কি আছে সিটি জিডি অর্থাৎ কনস্টেবল জিডির, ঠিক আছে। তারপরে দেখো বন্ধুরা, এদিকে তোমরা দেখতে পাবে, এদিকে যেটা আছে বাম দিকে দেখো এখানে বেসিক পে আছে কত, একুশ হাজার সাতশো টাকা। বেসিক পে হয়ে গেলে একুশ হাজার সাতশো টাকা। তোমাদের প্রথমেই বলেছিলাম শুরুতে ভিডিওয় তোমাদের বেসিক পে থাকবে একুশ হাজার সাতশো টাকা। এটা আমরাও পেতাম দু হাজার চব্বিশে যখন ট্রেনিং করেছি সেই সময়। তারপরে দেখো ডি আছে ন হাজার নশো বিরাশি টাকা, ঠিক আছে, ডিয়ারনেস অ্যালাউন্স যেটা হয় ন হাজার নশো বিরাশি টাকা। তারপরে দেখো আর এম এ, ঠিক আছে, R M A ration money allowance আটত্রিশশো নব্বই টাকা, দু হাজার চব্বিশ সালে আটত্রিশশো নব্বই টাকা ছিল, এখন বেড়ে এটা পঁয়তাল্লিশশো হয়ে গেছে, তাহলে কত হলো আটত্রিশশো নব্বই টাকা হয়ে গেল রেশন মানি অ্যালাউন্স, অর্থাৎ যেটা খাওয়া দাওয়ার প্রতি মাসে খরচা হয় সেটা, ঠিক আছে, ওটাকে রেশন মানি অ্যালাউন্স বলা থাকে বলা হয় বিএসএফ এর মধ্যে, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে আছে এই আর এইচ এ, ঠিক আছে, আর এইচ এর ব্যাপারটা আমি একটু বলে দিই এখানে। দেখো এই যে আর এইচ এ আছে, ঠিক আছে, আর এইচ এ আর এইচ আছে ছ হাজার টাকা, ঠিক আছে। এই যে আর এইচ এ অর্থাৎ রিস্ক অ্যান্ড হার্ডশিপ অ্যালাউন্স, এই অ্যালাউন্সটা তোমরা যখন বর্ডারে যাবে সেই সময় পেয়ে থাকবে, ঠিক আছে। তোমরা যদি কাশ্মীরের দিকে থাকো, কাশ্মীরে দুই তিন ধরনের রিস্ক অ্যালাউন্স আছে, ঠিক আছে। কোথাও আছে তোমার সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো টাকা কোথাও আছে, ঠিক আছে, কোথাও আছে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, কোথাও আছে পঁচিশ হাজার, পঁচিশ হাজারটা পুরো হাই রিস্ক অ্যালাউন্স, ঠিক আছে। এটা তোমরা পুরো একদম এলওসির উপরে আমরা যেটা এখন পাচ্ছি, ঠিক আছে, ওটা পঁচিশ হাজার টাকা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমরা যে যখন দেওয়া হতো, কারণ আমরা বাংলা বর্ডারে ভর্তি হয়েছিলাম, অর্থাৎ আমরা এখানে ভর্তি হয়েছিলাম সীমানগর নদিয়াতে, তো ওখান থেকে আমাদের এই আর এইচ লেগে গিয়েছিল, ঠিক আছে, যেটা আমাদের মানে ট্রেনিংয়ে পাওয়ার কথা না, তারপরে আমাদের দিত, ঠিক আছে। তো এইটা পরে আমাদের কাটিং এসেছিলো, ঠিক আছে, প্রায় আমাদের সত্তর হাজার টাকা কাটিং চলে এসেছিলো। পরে এটা ইনস্টলমেন্ট হিসাবে আবার আমাদেরকে ফেরতও দিতে হয়েছে, ঠিক আছে। তো এটা তোমরা পাবে না, ঠিক আছে। তাহলে ওই এই ছ হাজার টাকাটা মাইনাস হবে, এটা তোমরা কেউ পাবে না, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে কি আছে, তারপরে আছে দেখো এখানে আছে আর এইচ এ, ঠিক আছে, এটা হোম রেন্ট অ্যালাউন্স উনিশশো তিপ্পান্ন টাকা। তারপর টিপিটি অল আছে, এটা ছাব্বিশশো আঠাশ টাকা, ঠিক আছে। আর রাম অ্যালাউন্স আছে আটষট্টি টাকা। তো এটা যেটা আছে টিপিটি অল অ্যালাউন্স, এই টিপিটি অল অ্যালাউন্স তোমাদের যাওয়া আসার খরচা টরচা ওটার মধ্যে সব চলে আসে, ঠিক আছে, টিপিটি অল অ্যালাউন্স। দেখো তারপরে তোমাদের কি আছে, তারপরে এখানে তোমাদের এখানে যে টাকাগুলো কাটে, ঠিক আছে, এখানে যে টাকাগুলো কাটে সেটা হলো এই লিস্টের মধ্যে থাকে, ঠিক আছে, অল ডিডাকশনের মধ্যে এখানে থাকে তোমাদের যে টাকাগুলো কাটবে। ইনস্টলমেন্ট তোমার যদি কাটে, দেখা যাচ্ছে একটা ইনস্টলমেন্টের একটা অপশান আছে, ঠিক আছে, তোমার যদি কোনো রকম ইনস্টলমেন্ট কাটে সেইগুলো টাকাগুলো কাটে, ঠিক আছে। এটা হচ্ছে সিপিএফ অ্যামাউন্ট, ঠিক আছে, একত্রিশশো আটত্রিশ টাকা, ঠিক আছে। এই টাকাটা তোমাদের কেটে যাবে, এই টাকাটা এই টাকাটা কাটবে তোমাদের, তোমাদের যে এনপিএস আছে এনপিএস এর তোমাদের টাকাটা জমবে, ঠিক আছে, এইগুলো কেটে যাবে। তাহলে টোটাল তোমাদের অ্যামাউন্ট কত হয়ে যাচ্ছে দেখো, এখানে দেখো, এখানে বোঝার ব্যাপার আছে একটু। এখানে হচ্ছে গ্রস পে ছেচল্লিশ হাজার তিনশো এগারো টাকা এবং নিট পে তেতাল্লিশ হাজার একশো তেরো টাকা। এবং দেখো অ্যামাউন্ট টু ব্যাংক, এই যে অ্যামাউন্ট টু ব্যাংক আছে এই টাকাটা তোমাদের অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ বিয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। বিয়াল্লিশ হাজার টাকা থেকে আমি ছ হাজার টাকা যদি তোমাদের বাদ দিই তাহলে হয়ে যাবে তোমার ছত্রিশ, ঠিক আছে, ছত্রিশ হাজার। তাহলে তোমরা ট্রেনিংয়ে এই অ্যামাউন্টটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, ছত্রিশ হাজার টাকা। ছ হাজার টাকা কেন বাদ দিলাম আশা করি বুঝতে পেরেছো, এই কারণেই বাদ দিলাম, কারণ ওই যে আমাদের বললাম ছ হাজার টাকা এক্সট্রা করে আসছিল বর্ডার অ্যালাউন্স, যেটা রিস্ক অ্যান্ড হার্ডশিপ অ্যালাউন্স, ওই টাকাটা তোমরাও পাবেন। আমরা পেয়েছিলাম, এই টাকাটা আমরা পেয়েছিলাম, কিন্তু আমাদের পরে কাটিং চলে আসে, টাকা আমাদের ফেরত দিতে হয়েছে। বিএসএফ না এক টাকা বেশি দেয় না এক টাকা কম দেয়, ঠিক আছে। এক টাকা বেশি দিয়ে থাকলে এক টাকা কেটে নেবে, আর এক টাকা কম দিয়ে থাকলে তোমাকে Pement করে দেবে, ঠিক আছে। এদিকে তোমার এই যে ডিটেকশন একত্রিশশো আটানব্বই টাকা, এই টাকাটা তোমাদের কেটে যাবে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের স্যালারি স্লিপ। তোমরা ট্রেনিং পিরিয়ডে অবশ্যই পঁয়ত্রিশ হাজার টাকার বেশি তোমরা প্রত্যেকেই পাবে, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা কম কেউই পাবে না, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট পাওয়ার জন্য। Thank you, Joy Hind.